অসাধারণ সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশ, যেটা চোখে না দেখলে অবশ্য বিশ্বাসযোগ্য নয়। এটা হচ্ছে জাপানের একটা সাব সিটিতে। এখানে আমরা কয়েকজন ফ্রেন্ড সার্কেল মিলে একটা বারবিকিউয়ের আয়োজন করেছি। এই বারবিকিউটা আমরা সম্পূর্ণ কয়লা, হ্যাঁ, স্ট্যান্ড এবং যাবতীয় সব সরঞ্জামগুলো গাড়ি করে আনা হয়েছে। গাড়ি করে আনার পর সেগুলাই ই করা হচ্ছে। মোটামুটি অনেকগুলো মুরগি ছিল। এখন আমাদের সাথে একজন জাপানিজও ছিল, বৃদ্ধ জাপানিজ। সে বাঙালিদের অত্যন্ত সুন্দর এবং ভালো চোখে দেখে এবং বাঙালিদের সাথে এসে মিশতে খুব পছন্দ করে। এই তো সেই জাপানিজ ভদ্রলোক, সে অনেক মজার মানুষ, অত্যন্ত মজার মানুষ। এখানে আমরা চিংড়ি, মুরগি এবং অনেকগুলা ই বারবিকিউ করেছি। এই জাপানিজ ভদ্রলোকটা হাসি অত্যন্ত মিষ্ট এবং সে অনেকটা ইংলিশ পারে। এই ইংলিশ দিয়ে আমাদেরকে কিছু বোঝানোর চেষ্টা করে এবং আমাদের যারা ফ্রেন্ডরা ছিল সে ওরাও ওনারা দুইজন বড় ভাই ছিল এবং দুইজন বড় ভাই ছিল, দুইজন বড় ভাই ভালো জাপানিজ পারতো, সেই জন্যই আর কোনো সমস্যা হয়নি জাপানিদের সাথে কমিউনিকেশন করা। সত্যি অসাধারণ ছিল বারবিকিউগুলো। উনি বারবিকিউ স্পেশালিস্ট। এই যে পাশেই সমুদ্র দেখা যাচ্ছে, সমুদ্রটা ঠিকমতো আরও অনেকটা ভিডিও সমুদ্র বরাবর হলে আসলে ভালো হতো। এই সমুদ্রের প্রাকৃতিক পরিবেশে এই শত ব্যস্ততার মাঝেও এই জাপানিজ ভদ্রলোক এবং আমাদের যারা ভাই ব্রাদার চাকরি করে সবাই এত সুন্দর সময় দেওয়ার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবং এইটার আসলেই যে ক্যান্ডেল নাইট, সন্ধ্যার সময় অনেক গড়ি গড়ি বৃষ্টি হচ্ছিল, এই বৃষ্টির মাঝেও অসাধারণ যে একটা ভিউ ছিল, আহ সত্যি অসাধারণ।